দর্শন করতে, স্পর্শ করতে এসেছ প্রভু। বড় সাধ ছিল, অর্থমোহে অন্ধ হয়ে, কামান্ধে অন্ধ হয়ে এই ত্রিভুবন বিচরণ করে বেরিয়েছি। ভেবেছিলাম এই লঙ্কার সমস্ত লবণ সমুদ্রকে সিঞ্চন করে আমি দুগ্ধ সমুদ্রে পরিণত করব। হলো না প্রভু, আজ করি কাল করি করে ভেবেছিলাম লঙ্কার থেকে স্বর্গ পর্যন্ত আমি স্বর্ণ সিঁড়ি করে দেব, কিন্তু তাও হলো না প্রভু। আজ করি কাল করি করে, আজ করি কাল করি করে তাও করা হলো না। শুভস্য শীঘ্রম অশুভস্য কালহরণাং। পিতৃমাতৃ বিয়োগন্তে, ভাই বন্ধু বিয়োগন্তে, এই যে রামায়ণ পাঠ করলে কি হয় বাবা? জগৎজীবের কল্যাণ হয়, সেই পরমাত্মার পরমার্থিক কৃপা লাভ হয়। তাই প্রতিটি সন্তানের উচিত পিতামাতার বিয়োগন্তে, ভাই বন্ধু দ্বারাসুত বিয়োগন্তে বাড়িতে ব্রহ্মমুখে রামায়ণ আলোচনা করা। এই অন্তিম মুহূর্তে ভগবান রামচন্দ্র, আজ রাবণ কত বড় ভক্ত, তার বিশ্বাস ছিল যে ভগবান একদিন আসবে আমার কাছে। আর জগৎ মাঝে ধর্মটাই হচ্ছে বিশ্বাস। জাগতিক কর্ম করে যদি আমি বুঝি যে আমি ভগবানের কৃতকর্মে, আমার বিবেক বৈরাগ্য যদি বলে আমি ভগবানের কৃতকর্মে আমি সঠিক পথে আমার জ্ঞান কর্ম কর্ম পরিকল্পনা আমি পরিচালনা করছি, আমি পাবো ভগবানের। যে বিশ্বাসে লঙ্কেশ্বর রাবণ রামের সীতাকে চুরি করে নিচ্ছিল, সেই বিশ্বাসের উপর নির্ভর করে আজ ভগবান অন্তিম মুহূর্তে রামচন্দ্রের চরণে, রামচন্দ্রের রাবণের সম্মুখে এসে দণ্ডায়মান হয়েছে। বলছে, প্রভু আমি তার কথা বলতে পারছি না, আমার জীব জিহ্বা রস্ত হয়ে আসছে, তুমি আমাকে জন্ম জন্মান্তরের জন্য ক্ষমা করে দিও প্রভু। এ দেহ আর প্রাণবায়ু আমি রাখতে পারছি না। ভগবানের নয়নে যখন নয়ন মিলেছে, এ কথা বলিতে রাবণ তেজিলেন জীবন,
অভয় চরণ মাঝে
কোথায় গেল সমর সঞ্জা,
কোথায় রাজা অভয় চরণ মাথে
কি দুঃখেতে দাদা তুমি
দিলেন জীবন, অভয় চরণ মাথে
ভাই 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 বলে
কাঁদে বিভীষণ, অভয় চরণ মাথে
কৃত্তিবাস পণ্ডিতের
অশীতল হরি, অভয় চরণ মাথে
রামানন্দে বদন ভরে সবাই।
বলুন হরি হরি, অভয় চরণ মাথে তুমি দাও হে নারায়ণ, তোমার অভয় চরণ মাথে।
আজ লঙ্কেশ্বর রাবণ নিধন হয়ে গেছে, মৃত্যুর শয্যায় শায়িত হয়ে প্রভুর চরণে আত্মনিবেদন করেছে। সংবাদে যখন জানতে পেরেছে, মন্দোদরী ঘমটা টেনে মনে মনে চিন্তা করছে, আমার স্বামী ত্রিভুবন বিজয়ী বীর লঙ্কেশ্বর রাবণ ত্রিভুবন জয় করেছে, তাকে নিধন করলো কে, একবার তাকে দেখে আসি। মন্দোদরী তখন ঘোমটা টেনে ঘোমটা টেনে এবার প্রভু রামচন্দ্রের চরণে সে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। মন্দাদরীকে রামচন্দ্র সীতা ভেবে, কথাটা লক্ষ্য করবেন, মন্দাদরীকে সীতা ভেবে শিরে হস্ত প্রদান করে বলছে, জন্ম আয়স্তি হও। বাহ! সঙ্গে সঙ্গে মন্দোদরী ঘোমটা ফেলে দিয়ে বলছে, প্রভু সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা তুমি, প্রভু তুমি কি আমাকে উপহাস করলে? দয়াল দীনবন্ধু রাম, তুমি কি আমাকে উপহাস করলে? এইমাত্র তুমি আমার স্বামীকে নিধন করে আমার হাতের শাখা শীতের সিঁদুর, হাতের শাখা শীতের সিঁদুর মুছে দিলে, আবার তুমি আমাকে জন্ম আয়স্তি হও আশীর্বাদ করছো। এই কি হয় প্রভু কোনদিন? ভগবান রামচন্দ্র মন্দাদরের দিক পানে, ভগবান ইচ্ছা করলে সবই পারেন, দিক পানে তাকিয়ে মন্দাদরীকে বলছে, মন্দোদরী আমি যা বলেছি তাই হবে। যতদিন রবে পৃথিবী বহমান, ততদিন রবে রাবণের চিতা চিতা প্রজ্বলিত প্রমাণ। প্রভু প্রভু তুমি যে বললে রাবণের চিতা চিরদিন জ্বলবে, এই চিতার কাষ্ঠকে যোগাবে?
এই যে চিতা জ্বলবে, এই চিতার কাষ্ঠটা কে জোগাবে? বলছে সে ব্যবস্থা আমি করে নিয়ে যাচ্ছি। পৃথিবীতে যত ব্রাহ্মণ আছে, এই ব্রাহ্মণগণ প্রতিদিন প্রত্যহ সকালে দন্তকষ্ট করার সময় চার আঙুল দন্তকাষ্ঠ নিচের দিকে রাবণের সাহা বলে ফেলে দেবে। এই ফেলে দেওয়া কাষ্ঠটাই রাবণের চিতার কাষ্ঠ বলে পরিগণিত হবে। এ তো বাহ্যিক কাষ্ঠ, আর দেহের মধ্যে সমস্ত পাপ ক্ষয় হয়, কিন্তু কিছু পাপ, কিছু শোক থেকে যায়। এই শোক কোনোদিন শেষ হয় না বাবা। এই শোক কবে শেষ হয়? যেদিন ভগবান তার ভগবানত্ব হরণ করে আমার জীব দেহটা, আমাদের জীব দেহটা আমাদের কাছে, আমাদের দেহটা আমাদের কাছে দিয়ে গেল। বাবা, দেহটা তো আমরা রক্ষা করতে পারি নাই। এই যে আমার কাকাবাবু আমাদের মাঝ থেকে চলে গেছে, যখন বেঁচে ছিল কথা বলতো, ভগবান তার ভগবানত্ব আত্মাকে হরণ করে নিয়ে আমাদের দেহটা তো আমাদের কাছে দিয়ে গেছে, কিন্তু দেহটা কিছুক্ষণ পরেই ঘরে আর জায়গা হলো না বাবা। জায়গা হলো এই তুলসী আঙিনায়। এই তুলসী আঙিনার থেকে এখানেও আর জায়গা হলো না। পরিশেষে জায়গা হলো পাশের একটা শ্মশান ঘাটে। এই শ্মশান ঘাটে চারটি দণ্ড আছে বাবা। এই চারটি দণ্ডের উপর দেহটাকে কাষ্ঠ সাজিয়ে চিতায় ভস্মীভূত করে দেওয়া হলো। এই চারটি দণ্ডকে বলা হয় মানব দেহের কাঠামো বা খুঁটি। এই কাঠামো খুঁটি একটা ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। একটি ঘর করতে গেলে যেমন চারপাশে চারটি খুঁটি দরকার হয়, এই মানব দেহটাকে দাঁড় করতে গেলেও ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চারটি দণ্ডের উপর দণ্ডায়মান করতে হয়। ঠিক তেমনি ভাবে রাবণের দেহ সৎকার হলো। পরিশেষে সীতা দেবী রাবণের দেহ সৎকার যখন করতে বলল, মন্দোদরী প্রভু রামচন্দ্রের চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করে রাবণের দেহটাকে সৎকার করা হলো। এবার সীতা দেবী ফুলের পসরা সাজিয়ে প্রভু রামচন্দ্রের চরণে এসেছে। যখনই চরণে এসেছে, চরণে প্রণাম করতে গেলে প্রভু রামচন্দ্র সরে দাঁড়িয়ে বলছে, দেখো সীতা দেবী, তুমি দীর্ঘদিন রাবণের কারাগারে থেকে অসতী হয়ে গেছো, ওই অসত্য দেহ নিয়ে তুমি আমাকে স্পর্শ করবে না।
রামচন্দ্রের কথায় সীতা দেবীর আশার বাসা ভেঙে ফুলের ডালি হাতের থেকে পড়ে সীতা দেবী অচৈতন্য হয়ে পড়ে তার চৈতন্যহীনতায় প্রবেশ করেছে, অচৈতন্য হয়ে পড়েছে। ক্ষণমাত্র চৈতন্য জ্ঞানে ফিরে পেয়ে প্রভু রামচন্দ্রের চরণে যখন আত্মনিবেদন করছে, পূর্বেই বলেছিলাম বাবা, ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের নয়ন বাড়ি সইতে পারে না। তাই নয়ন বাড়িতে, সীতাদেবীর নয়নে বাড়িতে রামচন্দ্রের পদ যখন প্রক্ষালন প্রক্ষালিত হলো, বলল সীতা, তোমাকে আমি গ্রহণ করতে পারি অদ্য নিশীথের মধ্যে যদি তুমি অগ্নি পরীক্ষায় দিয়ে উত্তীর্ণ হতে পারো, তবেই আমি তোমাকে গ্রহণ করবো, নচেত তোমাকে আর গ্রহণ করব।
হরি বল, হরি বল,
হনুমানকে পাঠিয়ে বনের কাষ্ঠ সংগ্রহ করে প্রজ্বলিত চিতা সাজানো হলো, অগ্নি স্পর্শ করা হলো, সঙ্গে সঙ্গে দাও দাও করে অগ্নি জ্বলতে লাগলো। সীতা দেবী অগ্নিকে সাতবার প্রদক্ষিণ করে অগ্নির স্তব করলো, হে অগ্নিদেব, হে অগ্নিদেব, আমি যদি সত্য সত্য পতিব্রতা নারী হয়ে থাকি তুমি আমাকে রক্ষা করো, যদি পতিব্রতা লঙ্ঘন করো তুমি আমাকে গ্রাস করো। সঙ্গে সঙ্গে আগুনের মধ্যে ব্রহ্মাদেব সীতাকে কোলে করে বসে রয়েছে। অগ্নি নির্বাপিত হলো। ব্রহ্মাদেব এসে রামচন্দ্রকে বলছে, রামচন্দ্র, তুমি যে সীতাকে কল্পনা করেছিলে রাবণের কাছে, সীতা ছিল তোমার ছায়া সীতা, আর এই নাও তোমার আসল সীতা, এই সীতা নিয়ে গৃহে ফিরে যাও। বাবা, রাবণ বধে রাবণ বধের মিলন গাইতে নাই, রাবণ বধের পালার আমরা বিশ্রামে যাব।
হরি বল।
তবে বিশ্রামে যাওয়ার পূর্বে আমার যে কাকাবাবু আমাদের মাঝ থেকে চলে গেছে, এনরা সুযোগ্য দুটি ভাই, এক একজন হলো আমাদের প্রেমদাস দাদা, আর একজন বাবুল না বাবলু না বাবলু দাদা, বাবু দাদা। দুটি ভাইকে রেখে গেছে রাম লক্ষ্মণের মতো। আপনারা এদেরকে আশীর্বাদ করবেন, এদের জন্য পিতৃচরণে আশীর্বাদ থাকে, মাতৃচরণে আশীর্বাদ থাকে। এদের বৎসর অন্তে এই বাবা মার জন্য এই সাধুগুরু বৈষ্ণবের আয়োজন করে আমি আশীর্বাদ করি। বৎসর অন্তে একটি দিন বাবা মায়ের জন্য উদযাপন করুক এবং সাধুগুরু বৈষ্ণবের ডেকে আনুক, রামনাম হরিনাম সংকীর্তন দিক। শ্রাদ্ধ পরবর্তীতে, মৃতের পরবর্তীতে রামায়ণ ব্রহ্মমুখে রাম ব্রাহ্মণ দিয়ে রামনাম জপ করা দিক, তাতে পরমাত্মার খোরাক হবে, আত্মার এক বৎসরের খোরাক হয়ে যাবে। হরিবল। তাদের জন্য দুহাত তুলে বলুন, দহে সর্বগাত্রাণি দিব্যান লোকাং সগচ্ছতি।
দহে সর্বগাত্রাণি দিব্যা লোকাং সগচ্ছতি।
দয়াং সর্বগাত্রাণি দিব্যান লোকাং সগচ্ছতি।
দয়া সর্বগাত্রাণি দিব্যা লোকাং সগচ্ছতি।
দয়াং সর্বগাত্রাণি দিব্যান লোকাং সগচ্ছতি।
দয়া সর্বগাত্রাণি দিব্যাং লোকাং সগচ্ছতি।
হে প্রেমময় গোবিন্দ, তুমি তোমার রাতুল চরণে ক্ষীরোদ প্রসাদ বিশ্বাসে বিধেয় আত্মার স্থান করে দেব, তার জন্য মায়ার সংসারে ফিরে আসতে
হে প্রেমময়, তুমি তোমার রাতুল ক্ষীরোদ প্রসাদ। নিতাই গৌর হরি বল, হরি বল,
এতক্ষণ আমরা রাবণ বধ পালা আস্বাদন করলাম। এখন আমরা একটু মিলন করতে নেই রাবণ বধে, একটু নাম করব কলির জীবের জন্য, একটু নাম নাম করব। সবাই যে যার যে যার কণ্ঠ আছে নাম করবেন, একটু জয়ধ্বনি জুপাধ্বনি দিবেন এবং শান্তি দেব। এবং এই যে রামচন্দ্রের পূজা আস্বাদন করলেন, পূজা আস্বাদন করলে কিছু দক্ষিণা দান করতে হয়, যে যার সাধ্যমতো দক্ষিণা দান করবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই।
হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Joy Shri Guru Nitai Gaur Sitanath Prithvi Anande Hari Hari
আপনারা কেউ চলে যাবেন না, সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে, দয়া করে প্রসাদ নিয়ে যাবেন। কেউ চলে যাবেন না, দয়া করে আমার দাদা আপনাদের জন্য প্রসাদ করেছেন, আপনারা প্রসাদ গ্রহণ করে তারপরে যাবেন। হরে কৃষ্ণ।